আপনি যে কোনো প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন অথবা করছেন, এই পাঁচটা প্রশ্ন আমি আপনাকে আজকে দিব। যদি পাঁচটাই হ্যাঁ হয় তাহলে ওই বিজনেসের গ্রোথ, প্রফিট, লিকুইডিটি বা আপনার ওই বিজনেস নিয়ে কাজ করা ভবিষ্যতে ভালো হবে না, আপনার আস্তে আস্তে বিজনেসটা নেগেটিভের দিকে যাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। আপনার থেকে কি আপনার কাস্টমারের ক্ষমতা বেশি? আপনি প্রোডাক্ট নিয়ে গেলেন, ধরেন কলমটা নিয়ে গেলেন, কাস্টমার বলছে ভাই আমার লাগবে। আজকে বিজনেস ডেভেলপমেন্ট ক্যাটাগরির অসাধারণ একটা ভিডিও দেবো। কি ভিডিও? আপনি যে কোনো প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন অথবা করছেন, এই পাঁচটা প্রশ্ন আমি আপনাকে আজকে দিব। এই পাঁচটা প্রশ্নের মধ্যে যদি পাঁচটা ইয়েস হয়, কি পাঁচটা যদি হ্যাঁ হয় এবং না হয়, পাঁচটা প্রশ্নের উত্তর আপনি লিখবেন, নিজেকে আজকে একটু অ্যানালাইসিস করবেন নিজের বিজনেস সম্পর্কে, হ্যাঁ অথবা না লিখবেন। যদি পাঁচটাই হ্যাঁ হয় তাহলে ওই বিজনেসের গ্রোথ, প্রফিট, লিকুইডিটি বা আপনার ওই বিজনেস নিয়ে কাজ করা ভবিষ্যতে ভালো হবে না, আপনার আস্তে আস্তে বিজনেসটা নেগেটিভের দিকে যাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। আর যদি পাঁচটার মধ্যে পাঁচটাই না হয় তাহলে আপনি মার্কেট লিডার, আপনাকে কেউ বিট করতে পারবে না। আর পাঁচটার মধ্যে যদি কমপক্ষে তিনটা তিনটা যদি আপনার না হয় তাহলে আপনি অনেক হেলদি বিজনেস করতেছেন, আপনার ভালো অবস্থান রয়েছে। তো প্রশ্নগুলো দেখি। সবার প্রথম এক নম্বর প্রশ্ন হচ্ছে, আপনার থেকে কি আপনার সাপ্লাইয়ার মানে সরবরাহকারীর ক্ষমতা বেশি? অর্থাৎ আপনি পেন বিক্রি করতেছেন, আপনার পেনের সাপ্লাইয়ার কে কে? প্লাস্টিক থেকে আপনি নেন, যে কোনো supplier, supplier one, supplier two, supplier three, এদের কাছ থেকে আপনি সাপ্লাই নিয়ে পেনটা তৈরি করেন। তার মানে সাপ্লাইয়ারের ক্ষমতা বেশি না কম? এটার উত্তর আপনাকে হ্যাঁ অথবা না করতে হবে। দুই নম্বর হচ্ছে, আপনার থেকে কি আপনার কাস্টমারের ক্ষমতা বেশি? বেশি। তো কাস্টমারের ক্ষমতা বেশি বিষয়টা কি? আপনি প্রোডাক্ট নিয়ে গেলেন, ধরেন কলমটা নিয়ে গেলেন, কাস্টমার বলছে ভাই আমার লাগবে না। আপনি কলমটা নিয়ে গেলেন, কাস্টমার বলছে ভাই ডিসকাউন্ট দিবেন। আপনি কলমটা নিয়ে বললেন ভাই আজকে দেন, দুই দিন তিন দিন চার দিন পর টাকা দিব। তো এই হচ্ছে কাস্টমারের পাওয়ার বেশি, আপনার কিন্তু পাওয়ার বেশি না। তো এইটা যদি হয়ে থাকে হ্যাঁ অথবা না উত্তর লিখে দেবেন। তিন নাম্বারটা হচ্ছে, আপনি যে প্রোডাক্টটা বিক্রি করছেন সেই পণ্যের কি বিকল্প রয়েছে? অর্থাৎ এই কলমটা যে বিক্রি করছেন কলমের বিকল্প কি? পেন্সিল। অর্থাৎ আপনার প্রোডাক্টের বিকল্প রয়েছে কি না একটু চিন্তা করুন। যদি হ্যাঁ হয় হ্যাঁ, না হইলে না। এরপরে হচ্ছে চার নাম্বারটা, আপনি যে পণ্য বিক্রি করছেন সেই পণ্যের কি শক্তিশালী কম্পিটিশন রাইট now আছে? অর্থাৎ আপনি কলম বিক্রি করতেছেন, আপনার মতো অনেক মানুষ তারা আরও পাওয়ারফুল, তাদের কলম আরও বেশি বিক্রি হচ্ছে, আপনার সেই রকম কি শক্তিশালী কম্পিটিশন বর্তমান বর্তমান আছে? যদি হ্যাঁ হয় হ্যাঁ, না হইলে না, বা বেশি শক্তিশালী না, কোনো রকম তারাও আছে আমিও করতেছি, তাহলে না, ঠিক আছে। আর সব সর্বশেষ, আপনার যে কলমটা বিক্রি করছেন, আপনার যে পণ্যটা বিক্রি করছেন সেই পণ্যের কি ভবিষ্যতে শক্তিশালী প্রতিযোগী আসতে পারে? আসতে পারে। যদি হ্যাঁ হয় তাহলে হ্যাঁ, আর না এই এখানে কম্পিটিশন আসতে নাও পারে আপনি যদি মনে করেন তাহলে না। যেমন একটা উদাহরণ দেই, এআই সব থেকে ভালো ছিল কি? Chat GPT. Chat GPT কখনো ভাবে নাই বা আমরা ওইভাবে ভাবি নাই যে চ্যাট জিপিটির থেকেও ভালো একটা এআই আসবে। কি আসছে? ডিপসিক নামে একটা এআই আসছে। এটা টেকনোলজিক্যাল একটা উদাহরণ দিলাম। এইরকম আপনার প্রোডাক্টের ভবিষ্যতে কম্পিটিশন আসতে পারে কিনা, এই পাঁচটার মধ্যে পাঁচটায় যদি হ্যাঁ হয় তাহলে আপনাকে কনসাল্ট করতে হবে এই zero one three one six double eight six nine double eight এই নাম্বারে, অথবা আপনাকে বিজনেস নিয়ে ভালোভাবে শিখতে হবে, পরামর্শ নিতে হবে। না হলে কি হবে, আপনার গ্রোথ, আপনার লোন বাড়বে, আপনার মার্জিন কমবে, আপনার ইন্ডাস্ট্রি নষ্ট হয়ে যাবে, আপনার প্রোডাক্ট নষ্ট হয়ে যাবে, আপনার মার্কেট নষ্ট হয়ে যাবে। সব কিছু যদি ঠিক করতে চান, আমরা একটা স্পেশাল বিজনেসের ক্লাস নিয়ে এসেছি, সেটা সম্পর্কেও আপনি এখানে জানতে পারেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। আমাদের টিম থেকে আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবে। বেস্ট অফ লাক, ভালো থাকবেন। নেক্সট আর একটা গুরুত্বপূর্ণ বিজনেস রিলেটেড ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হচ্ছি। ভালো থাকবেন।